কক্সবাজারের উখিয়া উপজেলার আওতাধীন রাজপালং ইউনিয়নে হাজিরপাড়া থেকে দৌছড়ি পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার রাস্তার কাজ ধীরগতি হওয়ায় চরম জনদুর্ভোগ পোহাতে হচ্ছে ৩ গ্রামের বাসিন্দাদের। বিস্তারিত দেখুন উখিয়া উপজেলা প্রতিনিধি মোহাম্মদ নাসিমের প্রতিবেদনে। উখিয়া উপজেলার মালিয়ারকুল, চেংখোলা, দৌছড়ি গ্রামের শত শত মানুষের চলাচলের জন্য একমাত্র সড়ক। সরেজমিনে গিয়ে দেখা যায় রাস্তাটি একেবারে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে, নেই কোনো বিকল্প রাস্তা। স্থানীয় পথচারীরা জানান, গাড়ি তো দূরের কথা, আমরা হেঁটে যেতে পারছি না এই রাস্তা দিয়ে। তবে রাস্তা সংস্কারের ধীরগতির কারণে এমন দুর্ভোগ পোহাতে হচ্ছে জনগণের। স্থানীয় জনগণের অভিযোগ, ঠিকাদার ঠিকমতো কাজ করছে না। তাদের দাবি, অতি দ্রুত যেন রাস্তাটির কাজ সমাপ্ত হয়। এ বিষয়ে ঠিকাদার আসাদের সাথে কথা হলে তিনি বলেন, রাস্তার কাজ চলমান, তবে এই রাস্তা করতে আমার বিলম্ব পোহাতে হচ্ছে। স্থানীয় জনগণ রাস্তার কাজে সহযোগিতা করে না, এমনকি রাস্তার জন্য জায়গাও দিতে চাচ্ছে না স্থানীয়রা। তবে আমি দ্রুত কাজ শেষ করার চেষ্টায় আছি। তবে স্থানীয়দের অভিযোগ, কাজে ১ নম্বর বালির পরিবর্তে ২ নম্বর বালি ব্যবহার করা হচ্ছে।
আসলে এটা যদি কন্ট্রাক্টর যদি আরেকটু যদি মানে যদি আমাদের মানুষজন একটু যাতায়াতের ব্যবস্থাটা যদি করে দেয় আর কি। আমার তো আমরা জনপ্রতিনিধি হিসেবে একটা আমার যতটুকু সহযোগিতা করার আছে আমি করি। আমি এলজিইডি ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আমার সবসময় যোগাযোগ থাকে। তো এই যদি আমাদের ঠিকাদার যিনি রয়েছে উনি যদি একটু বর্ষার দিন যেন মানুষ হাঁটতে কষ্ট না পায়, যে এভাবে যদি আমাদের রাস্তাটা একটু ঢালা যদি একটু কাজ করে তাহলে ভালো হবে। তবে আমি ঠিকাদারের দোষ দিতে পারবো না, উনি খুব দ্রুত কাজ করছে।